দুপুর গড়িয়ে গেছে। ক্লাস শেষে ব্যাগ কাঁধে নিয়ে বের হলাম। মাথার ভিতরটা তখনও ক্লাসের শব্দে ভারী হয়ে আছে। বাইরে পা দিতেই হালকা রোদের ঝিলিক পড়ল চোখে। বন্ধুটা বলল, চল একটু ঘুরে আসি। আমিও না বলিনি। সাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম দুজনে। ক্যাম্পাসের ভিতর দিয়ে দুজনে ঘুরে বেড়াচ্ছি। সে আগে আগে যাচ্ছে, আমি পিছে পিছে আসছি। রাস্তা একদম ফাঁকা। দুপুরে এই সময়টা ক্যাম্পাস যেন একদম নিরিবিলি হয়ে যায়। চারপাশে এক অদ্ভুত নীরবতা, না ঠিক নিঃশব্দ না। রাস্তার দুই পাশে লম্বা লম্বা গাছ, পাতাগুলো দুপুরের আলোয় চকচক করছে। সাইকেলের চাকার শব্দ আর দূরের পাখির ডাক, এই দুয়ে মিলিয়ে এক তাল তৈরি করেছে, যেন প্রকৃতি নিজেই সুর তুলেছে। বন্ধুটার পিছনে পিছনে আসতে আসতে মনে হচ্ছিল এই ক্যাম্পাসটা নতুন লাগছে, অথচ প্রতিদিনই তো যাই। আসলে সব কিছুই পাল্টে যায় যখন ক্লান্তির পরে একটু নিঃশ্বাস পাওয়া যায়। এই রাস্তাটা শুধু পথ না, মনে হচ্ছিল একটা অনুভব, যেটা ছুঁয়ে যায় ধীরে ধীরে। এই ধরনের দুপুরে ক্লাসের শেষে এমন একটুখানি ছুটে চলা, এটাই হয়তো জীবনের সবচেয়ে সত্যি সময়। কোনো দায়িত্ব নেই, কোনো গন্তব্য নেই, শুধু চলা, নিঃশব্দে মুগ্ধ হয়ে। এমন মুহূর্ত ঘুরতে ঘুরতে নিজের অজান্তেই গল্প হয়ে যায়। তোমার যদি এই ছোট্ট ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে ভুলো না। ফেসবুক পেজটা ফলো করো আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। ঘুরে ঘুরে দেখতে দেখতে আবার দেখা হবে ঠিক এরকম কোনো দুপুরের বেলা।